একদম মিষ্টি ঘ্রাণ, খেজুরের রসের তাজা তাজা ঘ্রাণ। খেজুরের গুড় তৈরি হওয়ার জন্য কি কি প্রয়োজন?
এটা এই রসটা দেড় থেকে দুই ঘন্টা জাল করার পর আপনার গুড় তৈরি হয়ে যাবে।
এটাকে কি বলা হয় ইমরান ভাই?
এটা হলো ড্রাম বলে আমরা আঞ্চলিক ভাষা।
চাচার কোন পিঠাটা পছন্দ?
আমাদের নাটোরের গুড়টার নাম হলো নাটোরের পাটালিগুড়।
একটু খেয়ে দেখি তো। বিসমিল্লাহ। হুম। রাত বারোটার দিকে রওনা হয়ে পৌঁছালাম চারটার দিকে। কোথায় এলাম? নাটোরের গুরুদাসপুর উপজেলায় এলাম। কেন এলাম দর্শক? শীতকাল এসে গেছে, আর শীতকালের সাথে ওতপ্রোতভাবে জড়িত খেজুরের রসের, খেজুরের গুড়ের পিঠার, এসব কিছুর। তো শীতকাল যেহেতু চলে এসেছে, আস্তে আস্তেই মনে হলো যে এখনই যাওয়ার সময়, খেজুরের রস খাওয়ার সময়, খেজুরের গুড় কিভাবে তৈরি হচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর সময় চলে এসেছে। তাই আজকে আমরা চলে এলাম গুরুদাসপুর উপজেলায়, নাটোরের গুরুদাসপুর উপজেলায়। এবং এসেই দেখছি গাছি বলা হয় যাকে, চাচা, তিনি বিভিন্ন গাছ থেকে রসের হাঁড়ি নামাচ্ছে। পুকুরটা অনেক বড়, প্রায় কতগুলো গাছ হবে আমি একটু চাচার কাছ থেকে জানবো। চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
এই সারা পুকুর জুড়ে কতগুলো গাছ আছে?
পঞ্চাশ
পঞ্চাশ ষাটটা। এই একা একা আপনি এই হাঁড়ি নামাচ্ছেন, কত সময় লাগে?
একা একাই নামা হয়েছে, ঘন্টা দিলাম।
আচ্ছা আচ্ছা, নেমে আসুন না। আমি তো বারোটায় রওনা দিয়ে চারটায় পৌঁছালাম, যেমনটি শুরুতেই বলেছি যে ভেবেছিলাম একেবারে অন্ধকারের সময় চাচা তো এখানে চলে আসে। কয়টার দিকে আসেন চাচা?
আমি পাঁচটা দিয়ে আসে।
পাঁচটার দিকে। পাঁচটার দিকে আমিও চাচার সাথে আসতে চেয়েছিলাম, কিন্তু অনেক এক্সাইটমেন্টে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। এসে দেখি চাচার ওই পাশে পান্না সবগুলো নামানো হয়ে গেছে না?
না না হয়ে গেছে
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকের এই হাঁড়ির রস হচ্ছে এটুকু।
এইটুকু,
হ্যাঁ, এটা কি এইখানকারই নাকি কয়টা গাছ মিলিয়ে নাকি একটারই?
এই এক টেরি
আচ্ছা, ভালো রস পড়েছে আজকে, ভালো।
ভালো রস, এক নম্বর রস। এটা খুব মিষ্টি হবে, খাতে স্বাদ লাগবে, খুবই সুন্দর।
হুম হুম
আমার পা পরিষ্কার লাগাই না, গাছে চুন মারিছি,
উম একদম মিষ্টি ঘ্রাণ, খেজুরের রসের তাজা তাজা ঘ্রাণ। এখনই খেয়ে নিতে ইচ্ছে করছে হাঁড়িতে মুখ ডুবিয়ে, কিন্তু সেটা আমি করব না, কারণ আপনারা সবাই জানেন যে সরাসরি আসলে গাছ থেকে রস নামিয়ে খাওয়াটা শরীরের জন্য সেটি স্বাস্থ্যকর হবে না। আমি খাবো, তবে বাড়িতে নিয়ে গিয়ে ছেঁকে তারপরে খাবো। আচ্ছা, আমি একটু ঢেলে দিই না? একদম পরিষ্কার তাজা রস। চাচা, মাত্র তো রস নামানো শুরু হলো, আরো বেশ অনেকটা সময় ধরে চলবে।
শুরু হলো, আরও অনেক সময় চলবে।
এই গাছ কাটা হয়েছিল কোন মাসে?
কার্তিক মাসে
কার্তিক মাসে কাটা হয়েছে। গাছ কাটার নিয়ম আছে না?
নিয়ম আছে, ওই নিয়ম প্রথম গাছ ঝুরতে হবে, তারপর যে সাত আট দিন পর গাছ চাঁচতে হবে, চাঁচাবার তারপর তিন দিন পর ওই গাছে খোঁজপাতে লাগাতে হবে, তারপরে পাঁচ সাত দিন বাদ গাছ আবার চাঁচতে হবে, চাঁচতে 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 এক মাস বাদ রস দেবে, রস পড়তে লাগবে, তখন ওর শুরু হবে রস পড়া।
একটু শুনি আপনার কাছে। হুম, আচ্ছা।
তারপর দিয়ে কোর কিনতে হবে, চুন কিনতে হবে, এই অনেক অস্ত্রপাতি লাগে, বাটার লাগে, হাঁসে লাগে, মানে ওই তিন তিন চার হাজার টাকার অস্ত্রপাতি লাগে।
হুম হুম হুম। খেজুর গাছ থেকে আমরা রস তো খাই, এটা থেকে গুড় তৈরি হয়, গুড় থেকে পিঠা তৈরি হয়, এসব জিনিস তো আমরা জানি। কিন্তু এই খেজুর গাছ থেকে আরও একটা জিনিস পাওয়া যায় যেটা খেতে খুব আমার খুব ভালো লাগে, অনেকেরই ভালো লাগে, অনেকে খেয়েছে অনেকেই খাননি, সেটা হচ্ছে মাথি বলা হয় আমাদের অঞ্চলে, মাথি বলা হয়।
মাটি মাটি গাছ কাটিয়ে ফেলে দিলে তখন ওই মাটি ভিতরে মাটি পারে, মাটিটা খুব মিষ্টি লাগে।
হ্যাঁ। আর কয়টা গাছ বাকি আছে চাচা?
আর দুটি গাছ বাকি আছে, দুটি গাছ বাড়ি চলে যাও।
আর দুইটা গাছ। আচ্ছা, তারপর আমরা বাড়ি চলে যাব। তাহলে চলেন চাচা, আর দুটো রস নামিয়ে আমরা চলে যাব বাড়িতে।
ঠিক আছে,
কোন দিকে? এটা আমার হাতেই থাকে। এবার কোন দিকে যাবেন?
এইদিকে হবে।
রস জাল দেবার আগে ভালোভাবে ছেঁকে নেওয়া হয় যাতে করে কোনো ময়লা না থাকে। পাশাপাশি দুটো চুলায় আজ রস জ্বালানো হবে, বেশ খানিকটা সময় লাগবে। তাই আমি এক গ্লাস রস নিয়ে বসে পড়লাম চুলার পাশে। অবশেষে আমার হাতে এক গ্লাস খেজুরের রস। এখন আমি এই রস খাবো, রস খাবার পরে কথা হবে। বিসমিল্লাহ। তাজা তাজা খেজুরের রস, অসাধারণ একটি সুঘ্রাণ, হ্যাঁ মিষ্টি একটা সুঘ্রাণ, আর খেতে তো অবশ্যই মিষ্টি এটি। ঘ্রাণ এবং স্বাদ দুটো মিলিয়ে অসাধারণ। আর একটু খাই। এই খেজুরের রস থেকেই এখন আমরা দেখব খেজুরের গুড় তৈরি হতে। আমরা খেজুরের গুড় নিয়ে তো নানা তথ্য দেখতে পাই, নানা কথা শুনতে পাই যে খেজুরের গুড় তৈরি হয় কি দিয়ে, আসলে এতে কি রং মেশানো হয়, এতে কি চিনি দেওয়া হয়, আরো অনেক কিছু। আজকে আমরা দেখব এখানে গুড়টা যেভাবে তৈরি হয়, কিভাবে তৈরি হয় সেটি আমরা দেখব এবং আপনাদেরকে দেখাবো। ইমরান ভাই, আজকের কি খেজুরের রস খেয়েছেন?
না, এখনো খাই নাই, তবে খাবো, রাখা আছে, খাবো।
আমার কাছে তো বেশ ভালো লাগছে,
হ্যাঁ, খুবই ভালো লাগবে, এটা একদম তরতাজা রস।
কিন্তু ইমরান ভাই যেহেতু এখানকার মানুষ, উনি তো প্রতিদিনই খেজুরের রস খান নিশ্চয়ই। আমরা একটু তার কাছ থেকে শুনি যে কোন সময়টাতে খেজুরের রস বেশি মিষ্টি হয়, সুস্বাদু হয়।
এটা এই ডিসেম্বরের পর থেকেই মানে একদম মিষ্টি রস বের হয় গাছ থেকে।
আচ্ছা, আর গুড় ভালো হয় কোন সময়?
এই তো এখন ভালো হওয়া শুরু হয়েছে, আপনার জানুয়ারি পর্যন্ত একদম ভালো করে তৈরি হবে।
এই গুড়টা তৈরি হতে কত সময় লাগতে পারে?
এটা এই রসটা দেড় থেকে দুই ঘন্টা জাল করার পর আপনার গুড় তৈরি হয়ে যাবে।
ইমরান ভাই, আপনি আমাদেরকে একটু বলেন আসলে খেজুরের গুড় তৈরি হওয়ার জন্য কি কি প্রয়োজন?
খেজুরের গুড় তৈরি হতে আসলে আমরা তো জানি শুধু রস আর হলো আগুন হলে আর কিছু তো লাগে না।
<laughs> জি
এখন আপনি যেটা বললেন বাজারে, হ্যাঁ অনেক কিছু দিয়ে তৈরি করে, অনেকে রং মিশ্রিতভাবে আরও বিভিন্ন কিছু মিশে করতে, ওটা আসলে আমাদের জানা নাই ভালো। শুনি যে অনেক কিছু দিয়ে তৈরি করে, আমরা তৈরি করি শুধু আপনার রস আর আগুন, মানে রস থেকে আগুন দিয়ে জ্বালানি করে ওটা থেকেই গুড় তৈরি করি।
জি, যেরকমটা আমি এখানে বসেই দেখতে পেলাম, চাচার আমি সেই খেজুরের গাছ যেখান থেকে রস পাড়া হয় সেখান থেকে এলাম বাড়িতে, বাড়িতে এসেই চুলা জ্বালানো হলো। এবং এটাকে কি বলা হয় ইমরান ভাই?
এটা হলো ড্রাম বলি আমরা আঞ্চলিক ভাষা।
আচ্ছা, এই ড্রামে ছেঁকে রসটা দেয়া হলো, এখন আগুন জ্বালিয়ে জাল দেয়া হচ্ছে। এখনো পর্যন্ত আমি এই দেখেছি, দেখা যাক শেষ পর্যন্ত আমরা আরো কিছু দেখতে পাই কিনা।
এখন শুধু অপেক্ষার পালা। রস জাল হতে থাকবে আর এর রং ও ঘনত্ব পরিবর্তন হতে থাকবে। আমি খুব আগ্রহ নিয়ে বসে আছি চুলার পাড়ে। মিষ্টি সুঘ্রাণে মৌ মৌ করছে চারিদিক। ধোয়ার বৃত্তে ঘেরা রসের ড্রাম। মাঝে মাঝে ধোয়া সরলে উকি দিচ্ছে ফুটন্ত রস। আর চুলার আগুনের খিদে মেটাতে ব্যস্ত ইমরান ভাই। আবার কখনো যোগ হচ্ছেন এক আপা। ক্যামেরায় নিজেকে দেখাতে আপত্তি আপার, তাই ধোয়াকে ঢাল বানিয়ে একটু আলাপ করলাম আপার সাথে। আপা, এই বছর পিঠা বানিয়েছেন?
জি, বানাইছি।
কি পিঠা বানালেন?
রসপিঠা।
রস পিঠা। রস পিঠা কিভাবে বানায়?
রসপিঠা পিঠা পিঠা আটা গোলা নিয়ে চার তিন খোলা দিয়ে তার ভিজানো পিঠা।
ও আচ্ছা, ভিজানো পিঠা। হ্যাঁ, ভিজানো পিঠা বললে সবাই খুব দ্রুত চিনবে। হ্যাঁ, আচ্ছা, আপনারা কি কি পিঠা বানান?
আমরা চিতই পিঠা, ভিজানো পিঠা, তারপরে ভাপা পিঠা, পাকান পিঠা।
হ্যাঁ, চাচার কোন পিঠাটা পছন্দ?
রস পিঠে, পাকান পিঠে,
রস পিঠা, পাকন পিঠা।
পাকান পিঠে
আচ্ছা, মুরব্বীদের রসের পিঠা মানে ভিজানো পিঠাটা বেশি পছন্দ।
পিঠে পছন্দ লাগে।
আচ্ছা, কোন সময়ের পিঠাটা বেশি ভালো হয় চাচা? ওই যে একেবারে গাছ কাটার পরে প্রথম যে রসটা পাওয়া যায় সেই রসের পিঠা ভালো লাগে নাকি আরো পরে?
মাঘ মাসে ভালো লাগে।
মাঘ মাসে।
মাঘ মাস রস পিঠেটা যত শীত পড়বে তত টেস্ট লাগে।
একদম, হ্যাঁ। এই যে কথা বলছি, রসটা জাল হচ্ছে আর আস্তে আস্তে কিন্তু ঘ্রাণটা পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, যত গুড়ে এটা গুড় তৈরি হতে থাকবে ঘ্রাণটাও আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হতে থাকবে। রসের ধোঁয়া উঠছে, খড়ির জাল দেওয়া হচ্ছে, এখানে আগুনের ধোঁয়া, সবকিছু মিলিয়ে পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। আহ দর্শক, আমি তো অনেকটা সময় ধরে কথা বলছি, একেবারে শুরু থেকেই এখানে বসা আছি। এখন আমরা মাঝ অবস্থানে রয়েছি, আরো কিছুটা সময় লাগবে গুড় তৈরি হতে। এখনো পর্যন্ত কিন্তু এই গুড়ে কিছু দেওয়া হয়নি, শুধুমাত্র আগুনের জাল হচ্ছে, শুধুমাত্র আগুনের জাল হচ্ছে। দেখতে দেখতে সাদা রঙের রস বাদামি আকার ধারণ। ছাঁকা হয়ে গেলে আবার চুলা জ্বালিয়ে আধা ঘন্টা জাল দিতে হবে, তাহলেই পাওয়া যাবে কাঙ্ক্ষিত গুড়। চাচা ক্রমাগত তার হাতের কাজ করে চলেছেন, মাঝে মাঝে গুড়ের ঘনত্ব পরীক্ষা করছেন, পানিতে গুড় ঢেলে পরীক্ষা করছেন ঠিক আছে কিনা।
অবশেষে আমাদের গুড় একেবারে তৈরি হয়ে গেছে, নাটোরের গুড়। হ্যাঁ ইমরান ভাই, আচ্ছা আমাকে একটু বলেন, আমরা তো আসলে যশোরের গুড়ের কথা জানি, ফরিদপুর মাদারীপুরের গুড়ের কথাও জানি, আরো অনেক জায়গায় গুড় তৈরি হয়।
জি জি জি, নাটোর।
নাটোরের গুড়ের আসলে বিশেষত্বটা কি?
আমাদের নাটোরের গুড়টার নাম হলো নাটোরের পাটালিগুড়।
হ্যাঁ
এটা এই পাটালি গুড়ের জন্য আমাদের নাটোরটা বিখ্যাত।
আচ্ছা,
আর এখন যে পর্যায়ে আছে এটা ধরেন হলো ঝোলা গুড় বলি আমরা। এটার মধ্যে যখন আমরা বীজ দিব তখন ওটা পাটালি হয়ে যাবে, গোল গোল, মানে যে সাইজই করেন ওটা শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। আচ্ছা আমাকে ওইটা একটু দেন না, এটাকে কি বলে?
এটাকে আমরা মিনি হোরপাট বলি আর কি, গুড় লাড়ার জন্য ব্যবহার করি আমরা।
আচ্ছা আপনারা একটু দেখতে পারেন, সকালবেলায় যেই খেজুরের রসটা নিয়ে আসা হয়েছে সেটা থেকে গুড় তৈরি হয়েছে। কিভাবে গুড়টা তৈরি হলো সম্পূর্ণটাই আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এই হচ্ছে এখানে গুড় তৈরির নিয়ম।
মানে এই পর্যায়ে আপনার সেল হয়, মানে কেউ ঝোলা বলুক আর লিকুইড বলুক, মানে এই পর্যায়ে বিক্রি হয়।
হ্যাঁ, এটা দিয়ে মুড়ি খেতে খুবই মজা। আর এইভাবে থাকলেও পিঠায় তৈরি করা যায়, সবকিছুই তৈরি করা যায়।
হ্যাঁ, সব কিছু করতে পারবে, সব কিছু করতে পারবে।
কিন্তু গুড়ের তো এখন নানা ধরন রয়েছে।
শুধু আপনার পুলি পিঠের জন্য মানে ওই পাটালিটা ব্যবহার হয়, আর এটা অন্যান্য সব রস পিঠা বলেন, ভাপা পিঠা বলেন, সব।
হ্যাঁ হ্যাঁ, পাটালিটা আবার দেখতে সুন্দর, ভালো লাগে।
হ্যাঁ, দেখতে সুন্দর লাগে। এটার মধ্যে বীজ দিলে পাটালি হয়ে যাবে, মানে জ্বালানির কাজ শেষ, শুধু বীজ করে বীজ দিব, পাটালি হয়ে যাবে।
আচ্ছা, পাটালি করতে কত সময় লাগতে পারে?
পাটালি আর আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এবার আমরা একটু বিক্রির বিষয়ে আসি ইমরান ভাই, কারণ বিক্রি তো শুরু হয়েই গেছে ইতিমধ্যে, সব জায়গায় এখন খেজুরের গুড় পাওয়া যাচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনাদের একটু নিয়মটা বলেন কিভাবে পাওয়া যেতে পারে।
আমাদের নিয়মটা আসলে আমাদের গোটাই বাইরে থেকে সেল হয়ে যায়। আর আমরা আমাদের প্রতিবেদনটা তো আছে, ধরেন অনেকে প্রতিবেদন করে আমাদের গুড় দেখে, মানে ঐতিহ্যবাহী নাটোরের পাটালি পাটালি গুড়, এটার প্রতিবেদন দেখে যারা অর্ডার করে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে তাদের নিকটে পৌঁছে দিই, একদম খাঁটি মানে নিশ্চয়তা দিয়ে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আর আমাদের এখানে তৈরি হয় মানে ভেজাল ছাড়া।
হুম
বাজারে আপনার চিনি অন্যান্য কেমিক্যাল মিশ্রিত গুড় পাওয়া যায়। আমাদের এখানে দাম একটু বেশি, বাট আপনি একদম নির্ভেজাল জিনিস পাবেন।
হুম, আসলে কোনো ভেজাল দেওয়ার কি প্রয়োজন আছে? গুড় তো হয়েই যায় রস থেকে যেহেতু।
হ্যাঁ, এই কিছু অসাধু ব্যবসায়ী আছে, এনারা মানে অধিক মুনাফা লাভের আশায় এই কাজটা করে। আর কিছু লোক আছে আবার ওই যে মানে কম দাম খুঁজে।
হুম,
আর আমারটা মানে সচেতন মহল খায়, মানে দাম বেশি হোক জিনিসটা একদম অর্গানিক ভালো মানের হইতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির জায়গা থেকে ইমরান ভাই কোনো কম্প্রোমাইজ করেন না।
মানে নড়চড় করা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
বাহ, বেশ বেশ, কারণ এই সময়টাতে সবাই আসলে এই বিশুদ্ধ খাবারটা খেতে পছন্দ করে, আর সবাই গুড় কেনার সময় তাই এই গুড়টা কি অরিজিনাল, এই গুড়টা কি ভালো, ভালো ছাড়া তো আমরা আসলে কেউ কিনতে চাই না। তো আপনারা যদি কেউ গুড় কিনতে চান তাহলে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা। এবার গুড় শক্ত করার জন্য বীজ দেবার পালা। চাচা তার কাজে ব্যস্ত, আর আমি ব্যস্ত নাটোরের ভাষায় চিটকা গুড় খেতে। খেয়ে দেখি তো, বিসমিল্লাহ।
হুম হুম, একদম ছোটবেলায় চলে গেলাম। আমাদের গ্রামে যখন আমার নানু দাদুরা এরকম নিজেদের জন্য আমরা গুড় তৈরি করতাম, নিজেদের গাছের রস দিয়ে গুড় তৈরি করা হতো এবং সবার শেষে আমাদেরকে এরকম চিট বানিয়ে দেওয়া হতো এবং মুড়ির মোয়া বানিয়ে দেওয়া হতো।
জি জি,
আমাদের বয়স অনুযায়ী মুড়ির মোয়াটার সাইজটা হতো সেই রকম, যে যে ছোট তার জন্য একটু ছোট, যে তার চাইতে একটু বড় তার জন্য একটা বড় মোয়া তৈরি করা হতো।
ওটা ওটাই রাখেন, মানে তুলে তো।
সেই জায়গায় চলে গেলাম। আহা,
আমার স্মৃতিচারণ চলছে, চলবে। এদিকে বীজ দেবার কাজ শেষ। বীজ কিন্তু আলাদা করে বাইরে থেকে কিছু দেয়া না, খালি রসালো গুড়টাকে খুন্তি দিয়ে আরও ঘন করে নেয়া। যাই হোক, নিয়ম মাফিক সব সেরে চাচা একটি মাটির পাত্রে গুড় ঢেলে নিলেন এবং একটু পরপর নাড়তে থাকলেন। সঠিক ঘনত্বে পৌঁছে গেলে ছোট ছোট মাটির পাত্রে ঢেলে তৈরি হয়ে গেল নাটোরের ভেজালহীন পাটালিগুড়।